আজকে আপনার এখানে বয়োজ্যেষ্ঠ বাবারা সাক্ষী, এই রাস্তাটার উপরে যে বসে আছেন, এই রাস্তাটা পঁয়ষট্টি কোটি টাকার কাজ, বিশালগড় থেকে বক্সনগর হয়ে সোনামুড়া। দশ বছর দশ বছর মন্ত্রী ছিলেন আপনাদের এই কুলুবাড়ির যারা আছেন তারা, শহীদ বাবু এবং আরবর রহমান সাহেব। আজকে পর্যন্ত এখানে একজন দাঁড়িয়ে বলুন, পঁয়ষট্টি কোটি টাকা নয়, পঞ্চাশ কোটি টাকা নয়, বিশ কোটি টাকার কোন প্রজেক্ট এই মন্ত্রী হয়ে বক্সনগরে দেখাতে পারবে যে একসাথে বিশ কোটি টাকার কোন প্রজেক্ট বক্সনগরে এনেছে? না, আমি ভুল বলছি? আমি ভুল বলছি না, এখানে বয়স্ক বাবারা আছেন না, মিথ্যে কথা? তাহলে পঁচিশ বছর সরকার থাকলো এই এলাকায় মন্ত্রী, এই ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টের সরকার, শুধু খালি ক্ষেত মজুর জিন্দাবাদ, দুনিয়ার ক্ষেত মজুর এক স্লোগান দিল। কেন ছয় হাজার টাকা করে কিষাণ সম্মান নিধি দিতে পারলো না? কারণ কি? দিল্লি থেকে দেয় না, দিল্লি দেয় না, দিল্লি দেয় না স্লোগান দিত। আমরা দিতে পারি এই জন্যই, ডাবল ইঞ্জিনের সরকার দিল্লিতে আছে বলে দিতে পারি, নাকি না মিথ্যে কথা? কত বড় ভাউতাবাজ আমাদের সাথে কত বড় ভাউতাবাজি করেছে, বলছি পরে বলছি যে দিল্লি দেয় না, দিল্লি দেয় না কইয়া কত বড় ভাউতাবাজি করছে। তারা পঁচিশ বছরে ছ হাজার টাকা কিষাণ নিধি দিতে পারে নাই। তা আমরা ডাবল ইঞ্জিনের সরকার কিষাণ নিধি দেবো, তারপরে তার লগে আবার যারা পশুপালন করে তারারও ছয় হাজার, যারা মাছের চাষ করে তারারও ছয় হাজার। দেখে যা রাজনীতি কাকে বলে, ডাবল ইঞ্জিনের সরকার কাকে বলে। পারবো নি বিজেপি দিতে? পারবো নি? পারবো। সিপিএম পারবো নি? সিপিএম পারবো? একটা যে আমার মা বয়স্ক মারও জিজ্ঞান, বাচ্চাটারা জিজ্ঞান, পারবো না সিপিএম? সিপিএম শুধু হেঁটে পারবো, দিল্লি দেয় না, দিল্লি দেয় না, নইলে আন্দোলন চলছে, ঠিক কিনা? আপনারা কোথায় আছেন, কোন সরকারের আন্ডারে আছেন? আপনারা সাগরে বসবাস করছেন, ফুডি মাছ খাওয়া লাগতো না, শুধু বোয়াল ধরে খাবেন কেমনে? আপনারা সাক্ষী, এই পঞ্চায়েতে প্রতি বছর লিস্ট করা হতো গরিবের ঘরের লিস্ট, ঘরের লিস্ট করা হতো, তুমি পাইবা তুমি পাইবা এক দেড়শো দুইশো, গড়াই তো কটা চারটা পাঁচটা নাকি? চারটা পাঁচটা গড়াই তো, এবং লগে আবার সাবরা পাঁচটা গড়া নিলে আগে ভাঙছে তো বাক করে লইতো, কইলে ঘরটিরে সাবরা দিয়ে লাভ, পাঁচজন আছে তো দশজনটা দিতে পারবে নাকি? আজকের দিনে লিস্ট প্রয়োজন হয় না, যার ঘরের দরকার আসে এই পঞ্চায়েত থেকে লোক গিয়ে, অফিসাররা, সরকার অফিসাররা গিয়ে ঘরের জিওটেক করে। অনেক মানুষ এখানে আছেন সাক্ষী, নিজেও জানে না যে উনি ঘর পেয়েছেন। অফিসার চলে যাচ্ছেন উনার বাড়িতে, গিয়ে বলবে কি মাসি আমি আছি, গিয়ে দরজা ধাক্কায়, গেটের মাঝে দাঁড়ায় কয় মাসি গেটটা খুলেন। কয় কিরে বাবু কিরে? কো আপনি কেডা? কো আমি পঞ্চায়েত থেকে আইছি অফিসার। কি এর লাগিয়া? কো আপনার একটা ঘর দেন জিওটেক করতাম আছি। নিজেও জানে না। এরকম হয় নাই? কোন প্রধান জানে না, কোন মেম্বার জানে না, পঞ্চায়েতের সেক্রেটারি গিয়ে, পঞ্চায়েতের জিআরএস গিয়ে জিওটেক করে না। মিথ্যা বলছি? মিথ্যা বলছি নাকি? কোন পঞ্চায়েতে আসতে হয় না, মিছিল মিটিং করতে হয় না, আপনার ঘর জিওটেক হয়ে গেছে। চ্যালেঞ্জ করে বলছি, আপনারা আমাকে সেবক বানিয়েছেন ভোট দিয়ে। ত্রিপুরা রাজ্যে আটান্নটা ব্লক আছে, তার মধ্যে একটা ব্লক বক্সনগর। এইবার যে ঘরের জিওটেক হয়েছে, প্রত্যেকটি ব্লকে খবর নিয়ে দেখুন, দুই হাজার, আড়াই হাজার, দেড় হাজার ঘর একটা ব্লকের মধ্যে। ত্রিপুরার মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘর আমার বক্সনগরের মধ্যে জিওটেক হয়েছে পাঁচ হাজার পাঁচশো ঘর। একটা ঘরও মিট যাবে না, প্রত্যেকে আমরা ঘর দেবো। চ্যালেঞ্জ। এটা সিপিএম কোনোদিন পারবো? পারবো না, পারবো না। কইব দিল্লি দেয় না, দিল্লি দেয় না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনার উৎসব মুখর দিনগুলোকে আরো বেশি ঝলমলে করে তুলতে নিজের জন্য নিয়ে আসুন নতুন বাইক অথবা স্কুটি দুর্দান্ত অফার এবং চমকপ্রদ গিফটের সাথে। কারণ আপনার এলাকার সুপরিচিত বিশ্বস্ত প্রতিষ্ঠান মক্কা মদিনা মোটরসে চলছে একত্রিশে অক্টোবর পর্যন্ত দিওয়ালি পুজো স্পেশাল ধামাকা and lucky draw offer. Bajaj ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটি পেয়ে যান প্রতিটি বাইকের কেনাকাটার ওপর পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। প্রতিটি বাইকে থাকছে আকর্ষণীয় উপহার, পাঁচ লিটার পেট্রোল, হেডফোন ও হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় সমস্ত উপহার জেতার সুযোগ, যেখানে প্রথম পুরস্কার থাকছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে ওয়াশিং মেশিন। এছাড়াও যে কোনো পুরনো কোম্পানির বাইক বা স্কুটির পরিবর্তে পেয়ে যান নতুন বাইক। আজই চলে আসুন আমাদের ঠিকানা Boxanagar, Sepahijala. Mobile nine six one two seven eight five seven two nine অথবা nine eight six two zero four two eight zero five.
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.